বঙ্গোপসাগর আর মেঘনার ঢেউয়ের ওপর ভেসে থাকা বিচ্ছিন্ন দ্বীপ মনপুরা। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস আর নদী ভাঙনের আতঙ্কে প্রতিটি দিন পার করেন এখানে বসবাসকারী দেড় লাখ মানুষ। তাদের একমাত্র আশ্রয় ও ভরসা এই জীবন রক্ষাকারী বেড়িবাঁধ। এই বাঁধকে আরও শক্তিশালী করার জন্য দু হাজার বাইশ সালে তৎকালীন সরকার নিয়েছিল প্রায় এক হাজার একশো সতেরো কোটি টাকার একটি বিশাল প্রকল্প। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই প্রকল্পের কাজ যত এগোচ্ছে ততই চোখে পড়ছে ভয়াবহ অনিয়ম আর নিম্নমানের কাজের ছাপ।
এই বালু ওয়ান পয়েন্ট হবে না, এই বালু সত্তর বা পঁচাত্তরে দাঁড়াইবে।
দৈনিক janobani র অনুসন্ধানে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। বাঁধে ব্যবহৃত জিও ব্যাগে শুদ্ধ বালির বদলে দেয়া হচ্ছে মাটি মেশানো নিম্নমানের বালি। আর যেখানে প্রতি জিও ব্যাগে পঁয়ত্রিশ কেজি সিমেন্ট দেওয়ার নিয়ম, সেখানে বাস্তবে দেয়া হচ্ছে মাত্র পঁচিশ কেজি।
এই বালুগুলি দিয়ে আসলে যেভাবে ভরা হচ্ছে সিমেন্ট সহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব মাটির চাষ সব নদীর পাশ থেকে কিন্তু উঠিয়ে তারপরে কিন্তু এগুলো ব্যবহার করা হচ্ছে কাজে। উপরে দেখা যায় যে এগুলো কিন্তু সব আসলে মাটি বেশি, কিন্তু বালু কিন্তু কম। এই যে এগুলো কিন্তু লোকাল বালু, এগুলো দিয়ে কিন্তু কাজ করা হচ্ছে জিও ব্যাগে।
এর মধ্যেই দেখা যায় প্রকল্পের তদারকি কর্মকর্তা যার থাকার কথা কাজের জায়গায়, তিনি দায়িত্ব ফেলে কাছের এক ঘরে গিয়ে আরামে বিশ্রাম নিচ্ছেন।
ঝড়টা আসছে যে সকালে একটা ঝড় আসছে।
স্থানীয় এক শ্রমিক বলেন, আমাদের পঁচিশ কেজি করে সিমেন্ট দিতে বলা হয়েছে, বেশি দিতে চাইলে আমাদের বকাবকি করে।
যদি আমরা দুই বস্তারে তিন ভাগ করি তাহলে কোম্পানি লস হয়ে যাচ্ছে, কারণ আমরা এক বস্তারও দুই ভাগ করে দিতে বলতেছি, পঁচিশ কেজি দিতে দেওয়া হচ্ছে এখন।
অথচ সবাই জানে জিও ব্যাগে লবণাক্ত নদীর পানি ব্যবহার করা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। এতে সাময়িকভাবে কাজ চললেও দীর্ঘমেয়াদে বাঁধ দুর্বল হয়ে পড়ে, ঘূর্ণিঝড়ের আঘাতে মুহূর্তেই ভেঙে যেতে পারে।
বিক্রি করি ওয়ান পয়েন্ট বালু আমার কাছে আছে একশো চার, একশো দুই, একশো একে আমার বালু, আমার দ্বারা বালু আছে। আমি সেই বালু পরীক্ষা করে দেখেন এই বালু আর এই বালু মিলে কিনা।
একজন স্থানীয় বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এত টাকা খরচ হচ্ছে আর কাজটা হচ্ছে সবচেয়ে নিম্নমানের। এভাবে চললে মনপুরা আবারও ভয়ানক বিপর্যয়ের মুখে পড়বে।
আমার এলাকাতে যে কাজটা চলতেছে, এখান থেকে এই নদীর থেকে লোকাল বালু উঠে ও কিছু লাল বালু আছে, ওগুলোর সাথে মিক্সচার করি একটা কাজ করতেছি। এই দায়িত্ব আছে, এই যে কাজ করাইতেছে, এই ডালার কাজটা করাইতেছে উনি, ঠিক আছে। সিমেন্টও ঠিক মতন হয় না। আট বা আট, কালকে আমি দেখলাম আট টাকার নয় টাকারই দেয়। আমি পানি উন্নয়ন বোর্ডের লোকের দেখাইলাম, এক বস্তা ভরার পরও ইয়ার তিন টাকার রয়ে গেছে ওই মেশিনের মধ্যে, ডাব্বার মধ্যে, কিছু বুঝছেন। ডাক দিছে, ইয়ার পরে এরা মানে আমার সাথে অন্যরকম কথা ব্যবহার করছে। ইয়ার পর দৌড় লইতে কইছে বান্দার জন্য এই জায়গা দৌড়ে দৌড়ে লইতে আমার বান্দার জন্য, ঠিক আছে। ব্যবহার মানে ব্যবহার সে প্রচুর ব্যবহার করছে, খুব খারাপ ব্যবহার করছে তারা দুইজন।
মানে এই কথা বলে বলতেছে এলাকার তুমি কি, আমি কি এলাকার এই করতেছি, কেউ বলে না, তুমি বলো কার।
এ বিষয়ে জানতে চাইলে উপজেলা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা আব্দুর রহমান কোনো ব্যাখ্যা না দিয়ে শুধু বলেন, ব্যবস্থা নেওয়া হবে। এই কথা বলেই ফোন কেটে দেন। তার আচরণেও ফুটে ওঠে দায়িত্বহীনতার এক চরম চিত্র।
ঠিক আছে, আমি অ্যাকশন নিতেছি, ও কোথায় আছে দেখতেছি।
ফোন কেটে দিছে উনি।
মনপুরাবাসীর এখন একটাই দাবি, সরকার, পাউবো এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন জরুরি ভিত্তিতে এই দুর্নীতি, অনিয়ম ও নিম্নমানের কাজ বন্ধ করে কঠোর ব্যবস্থা গ্রহণ করে, আর প্রকল্পটি যেন স্বচ্ছতা, মান এবং সময়মতো সম্পন্ন হয়। কারণ এই বাঁধ শুধু একটি প্রকল্প নয়, এটা মনপুরার মানুষের জীবন বাঁচানোর শেষ ঢাল।